আল্লাহ নবী সাল্লাম ছেলেটাকে বলছে তুমি জান্নাত যেতে চাও বলা তু শরিক বিহি সাইয়া ভুল করে জানা আল্লাহর সঙ্গে কোনোদিন কাউকে শরিক করে দিও না আমরা তাবিজের পক্ষে না বিপক্ষে বিপক্ষে তো হ্যাঁ হ্যাঁ কিন্তু এক শ্রেণীর হুজুর আছে তারা কোরআনের মানে করছে কি মানে করছে জানেন ও জননাজিল মিনাল কোরআনে মাহুয়া শিফা মাহুয়া শিফা আল্লাহ আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে শিফা আরোগ্যের জন্য ওই জন্য তাবিজ লিখে হাতে বাঁধা যাবে দলিল পেশ করছে এটা হারাম সে চলবে না হুজুরের কাছে বাইয়াত গ্রহণ করতে এসেছেন আল্লাহ নবীর কাছে নবী বাইয়াত গ্রহণ করলেন না আর বর্তমানে হুজুর তাবিজ দিয়ে বাইয়াত নেয় কি বলছি বুঝতে পারছেন না তাবিজ দিয়ে বাইয়াত নেয় চলুন কথা আল্লাহ নবীলাম বলেছেন যদি জান্নার যেতে চাও কি হলো কি হলো কি একটা ছেলে হারিয়ে গেছে তার মা কি করছে

যাবে যদি না বানেন যদি না বানেন তাহলে আপনাদের কি হবে সেটাও একটা কোরআনের আয়াত বলে দি বলে দিব বলে দি চলুন তারপরে আবার শেষ দুটো আয়াতের ব্যাখ্যাটা করি এক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন আফালায়ান ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত আল্লাহ বলছে তোমরা কি তাকিয়ে দেখো না কেমন করে উটকে তৈরি করেছি উটকে কেমন করে তৈরি করেছি আচ্ছা বলুন তো জঙ্গলের রাজা মহারাজকে হ্যাঁ সিংহ আল্লাহ কথা বললেন না যে সিংহর দিকে একবার তাকিয়ে দেখো ওকে মহারাজ করে বানালাম কথা বলেছেন বলেনি কি বলছেন আফালা ইয়ান জুরুন আ মানে আল্লা বলছেন উটের দিকে তাকাও ওকে আমি কেমন করে তৈরি করলাম আপনারা এতক্ষণ যা বললাম যদি না মানতে পারেন উটের বৈশিষ্ট্য কি ইতিমিতে একটা প্রাণী আছে যার গোস্ত খাওয়া যায় যার চামড়া ব্যবহার করা যায় যার পেচ্ছাব পান করা যায় উট তার পেচ্ছাব পান করা যায় বিশেষ প্রয়োজনে অসুখের কারণে খেতে পারে এটা বোখারি হাদিস অবশ্যই তার পেচ্ছাব পান করা যায় প্রয়োজনে উট এমন একটা প্রাণী যে পৃথিবীর প্রত্যেক প্রাণী তাদের দৃষ্টি শক্তি দুই থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ উট একটা এমন প্রাণী এটা আদিসা লেখা নেই বইয়ে জেনারেল বইয়ে লেখা আছে যে উঠ আশি থেকে কিলোমিটার দূরে পর্যন্ত জিনিসকে স্পোর্স ভাবে দেখতে পাই অবধবা উট এমন একটা প্রাণী এটা মরুভূমিতে তৈরি করা হয়েছে বলি। মোটরসাইকেলের যেমন অনেক তেল শেষ হয়ে গেলে রিজার্ভের সুইচ মারতে হয় তাই না

যুক্তিতে ভুল কি আশ্চর্য ব্যাপার এমন বক্তব্য রাখছে আচ্ছা বলুন তো পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা আমি ভুলিনি সব কথাগুলো রেখে দিয়েছি বলবো পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা আল্লাহর অলি হওয়া আল্লাহর অলি হওয়ার থেকে সহজ আর কোনো কাজ নেই কিন্তু ওদের কাছে জানতে যাবেন ওরা কি বলবে জানেন উনি বাবা অলি ওই জঙ্গলে গিয়ে তিরিশ বছর তপস্যা করতে হয় ওই সাগরের পাড়ে গিয়ে বসে থাকতে হবে চুল ফুল কাটা যাবে না হাতের নোখ বড় বড় হয়ে যাবে আল্লাহ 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 এরকম নাম করতে হবে 30 বছর তবে ওলি হওয়া যাবে কি বলছি বুঝতে পারছেন না ওলি ডেফিনিশন মানে তিরিশ বছর জঙ্গলে বসবাস করতে হবে এটা হচ্ছে ওলিদের কারবার আচ্ছা এবার বলুন তো দেখি পৃথিবীর সব বড় ওলির নাম কি ওলি মানে আল্লাহর বন্ধু খেপা সব থেকে বড় বন্ধুকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে

এসব ইমান যদি থাকে ইমান ঠিকবে ঠিকবে না কবর নয় আল্লাহ ওর ভিতরে পানির একটা স্টক রুম তৈরি করে দিয়েছে কি রুম পানি মরুভূমিতে চলবে পানি পাকস্থলিতে শেষ হয়ে যাবে আর ওইখান থেকে স্টক রুম থেকে পানি টেনে নিয়ে শিরা উপসরার ভিতরে দিয়ে নিজের কাজ মেটাবে এর নাম উট উটের আর একটা বৈশিষ্ট্য আছে কি বৈশিষ্ট্য উট যখন মরুভূমিতে থাকবে বিশ কিলোমিটার দূরে যদি মরু ঝড় যদি উঠে যায় মরুভূমিতে গাছ নেই মরুভূমিতে খুঁটি থাম্বা নেই ওই জন্য উঠ তার ঝড়কে বুঝতে পেরে যায় যে আমার মালিক আমাকে মেরে ফেলবে এই ঝড়ে আমাদেরকে পাল্টিয়ে দিবে ওই জন্য ডিসকভারিতে দেখবেন উঠ নিজের হাত আর পাকে এই ভাবে বালিতে এই রকম এরকম করে পুঁতে দিয়ে নিজের মাথাটাকে নিচু করে দেয় তার মালিককে বলতে চায় ও মালিক রে তাড়াতাড়ি করে আমাকে জড়িয়ে ধরে যা তাছাড়া তুইও বাঁচবি না আমিও বাঁচবি না ওই জন্য আল্লাহ কোরআন মাজিদে বলেন আফালা

আল্লাহ নবী বলেছেন কেউ যদি বাড়িতে ইচ্ছা করে একটা কুকুর যদি পালে প্রত্যেক দিন তার আমল থেকে দুই কেরাত সমান নেকি মাইনাস করে দেওয়া হবে দুই কেরাত মানে দুটা ওহু পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে আমাদের মুসলমানদের ঘরে অনেক ধনী লোকের বাড়িতে কুকুর রাখা আছে ঢং করে আপনারা কান করে শুনে রেখে দেন আপনার বাচ্চা যদি বাড়িতে কুকুর যদি আনে অবশ্যই তাকে বাড়ি থেকে বার করে দিবেন নবীজি বলেছেন বলছেন ইচ্ছা করে কেউ যদি কুকুর যদি পালে প্রত্যেক তার আমল থেকে দুই কেরাত নেকিকে আল্লাহ মাইনাস করে দিবেন উটের একটা খারাপ দিক এটা হলো দুই আল্লাহর নবী বলেছেন মেয়েরা বাড়িতে পুকুরের ঘাটে কলের ধারে থালা বাসন জন্য যখন রেখে দিবে ওই থালাতে যদি একটা কুকুর যদি মুখ লাগিয়ে দেয় তাহলে সেই থালাটা একবার ধুতে হবে তবুও বিষ যাবে না দুইবার ধুতে হবে তবুও বিষ যাবে না তিনবার ধুবে তবু বিষ যাবে না চারবার পানি দিয়ে ধুতে হবে তবু বিষ যাবে না ছয়বার ধুতে হবে তবুও বিষ যাবে না দয়ার নবী বলেছেন সাতবারের মাথাতে তুমি মাটি দিয়ে ভালো করে ঘষে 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 মেজে নাও তাহলে তার বিষ চলে যাবে তাহলে দুটো খারাপ গুণ হলো কুকুরে তাই তো এর ভালো গুণ আছে কি এর ভালো গুণ হলো এটা প্রাপ্ত কুকুর যদি হয় বাড়িতে আপনার গোয়াল ঘর গরু ছাগল আগলের জন্য রাখতে পারেন পারমিশন আছে এটা তাই তো বল প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় শিক্ষা দেওয়া কুকুর যে মালিকের মালটা হেফাজত করবে এরকম কুকুর হলে ইসলামে জায়েজ আছে তার মানে দুটো গুণ ভালো খারাপ একটা গুণ কি ভালো এবার একটা প্রাণীর নাম বলছি তার নাম শুকর কি নাম শুকরে মারাত্মক প্রাণী পৃথিবীতে একটা জঘন্য প্রাণীর নাম বুঝলেন না যদি একটা প্রশ্ন এখানে হতে পারে যে কুকুর সিরিয়াল কাল্লা কুকুর আর শুকুর কাল্লা পাঠালেন কেন তাহলে পৃথিবীতে প্রশ্ন হতে পারে কি পারে না পৃথিবীর সবকিছু মানুষের জন্য তৈরি করা হয়েছে তাই তো সবকিছু কিসের জন্য মানুষের জন্য তৈরি করা হয়েছে তাই কুকুর আমাদের কি তো কামড়ে না। ওকে কোন ডিপার্টমেন্টে রাখা হলো আল্লাহ ওকে এই কারণে পাঠিয়েছে যে তোকে ম্যাথরের ডিপার্টমেন্টটা দিলাম তুই ম্যাথরের কাজ করবি শুকর শুকরের একটা ডিপার্টমেন্ট আছে এটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন আপনি এটা জানেন যে যদি পাঁচ সাত কিলোমিটার ভিতরে কোনো শুকর যদি না থাকে তাহলে মেটে কোনাতে এটা চিকিৎসা বিজ্ঞানীদের একটা সমীক্ষা তাহলে মেটে কোনাতে প্রত্যেক দেড় মাস থেকে দু মাসের মধ্যে একটা করে লোক মারা যাবে যদি বলছেন শুকুরের কারণে লোক মারা যাবে ইয়াস আমি পড়ে আছে বলছি আপনি না পড়ে এটা হুঁস করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না মশা দেখবেন দুই প্রকারের এক পুরুষ মশা এক নারী মশা পুরুষ মশারা কোনোদিন মানুষের গায়ের রক্ত খায় না ওরা নর্দমাতে থাকে আর রক্ত খায় মহিলা মশারা আর এই দুটো মশার মাঝখানে ট্রেনে দেখবেন বা স্টেশনে শহরের নর্দমাতে একরকমের মশা আছে তাদের লেজগুলো একটু বড় বড় দেখেছেন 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 বলছে চিকিৎসা বিজ্ঞানীরা এই মোসা যদি তিনটে থেকে চারটে কোনো মানুষকে যদি কামড়িয়ে নেয় এমন একটা মারাত্মক জ্বরে আক্রান্ত হবে যে এই লোকটা দু থেকে তিন দিনের মধ্যে মারা যাবে কিন্তু এই মোসাটার প্রত্যেক দিন এক ফোটা করে রক্তের প্রয়োজন হয় এই মোসাটা সব থেকে ভালো পছন্দ করে কার রক্ত খেতে শুকরের রক্ত খেতে শুকরের যে গায়ের উপরে লোমগুলো আছে লোমের ভিতরে ঢুকে যায় গিয়ে তার রক্তটা খেয়ে আবার চলে আসে শুকর যদি পৃথিবীতে কুমে যায় ভারতবর্ষের মাটিতে যদি কুমে যায় পশ্চিম বাংলার মাটিতে যদি কুমে যায় তাহলে ভাববেন ওই প্রাণীগুলি রক্ত খাওয়ার জন্য মানুষকে যদি আক্রান্ত করে মানুষকে যদি পুড়ে দেয় তার সুসটা দিয়ে অবশ্যই মানুষ জ্বরে আক্রান্ত হয়ে মারা যেতে পারে কোটাও আল্লাহ এই কারণে হয়তো পাঠিয়েছে পৃথিবীতে একটা প্রাণী আছে সব থেকে বেশি নোংরা তার নাম শুকর সব প্রাণী দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে করে না শালিক পাখি গোসল করে মুরগি ধুলোতে শুয়ে থাকার পরে দেখবেন গাটা এরকম ভাবে লড়িয়ে নেয় পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম শুকরে মারাত্মক খাতার নাক নোংরা কেমন নোংরা একটা শুকর পায়খানা করলে আর একটা শুকর গিয়ে চৌ করে গিলে খেয়ে নেয় এর নাম শুকর মারাত্মক প্রাণী আল্লাহ এর ব্যাপারে কি বলেন নিশ্চয় আমি তোমাদের জন্য নিষেধ করে দিয়েছি তোমাদের জন্য হারাম ঘোষণা করে দিয়েছি মরা প্রাণী আর রক্ত আর মাংস লাহমাল মাংসি শুকুরের মাংস কেলে কি এবারে শরীফের একটা হাদিস আপনাকে বলি এই হাদিসটা বললে আপনি অবাক হয়ে যাবেন যেটা একটা হাদিস আছে ইয়েস এটা হাদিস আছে আমি তাহা করে তবে বলছি সাহাবিদের মধ্যে কিছু দল আল্লাহ নবী ওয়াসাল্লামের কাছে এসেছেন এসে বলছেন আল্লাহর নবী গো আমরা দেখেছি অনেক মানুষকে যারা নাবি কে কাজ করে যারা নৌকা চালায় ও দয়ার নবী তারা কে দেখেছি শুকরের চর্বি দিয়ে কাটের গুঁড়া দিয়ে এক রকমের আঠা তৈরি করে ওই নৌকা ফুটোর জায়গাগুলোকে তারা আটকিয়ে দেয় অনেক দিন যাবত লাস্টিং করে আমরা কি সেটা করতে পারব নবীজি বলেছেন না শুকরের চর্বি দিয়ে আঠা তৈরি করে নাবিকেরা নৌকাতেও লাগাতে পারবে না ওটাতেও হারা শুকুরের সব হারাম তাহলে তিনটে প্রাণীর মধ্যে সব থেকে নিকৃষ্ট কোনটা হলো কোনটা দাইতো সুকর সবথেকে খারাপ তো চলুন এবার আল্লাহর নিকটে খারাপ প্রাণী কে কোরআন কি বলছে ইন্নাস শাররা দাওবি ইন আল্লাহি সুমুম বুকমল লাদিন লা ইয়াকুলন আল্লাহ বলে সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে তার মধ্যে যত প্রাণী আমি আল্লাহ বানিয়েছি আমার নিকটে নিকৃষ্ট প্রাণী হচ্ছে কে সুমুম বুকমল লাদিন লা ইয়াকুলন যাদেরকে আমি অন্তর দিয়েছি ভাবার জন্য জন্যে যাদেরকে চোখ দিয়েছি দেখার জন্য যাদের বিবেক বুদ্ধি দিয়েছি আকেল দিয়েছি তারপরেও যারা আমার কথাগুলিকে মেনে নিতে পারলো না তারা যারা আমাকে চিনে নিতে পারলো না আল্লাহ বলছে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী হলো এরা এবার বলুন কারা কারা এর আগে হয়েছিল কারা শুকর আপনাকে বোঝাতে পেরেছি যে উলাই কাকাল চতুষ্পদ জানোয়ারের থেকে মানুষ খারাপ বুঝানো গেছে গেছে কারা খারাপ আল্লাহ বলছেন ইন্না শাররাব দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুন বুকুমুল্লাযিনা লা ইয়াকিলুন পৃথিবীতে যত প্রাণী রয়েছে এর মধ্যে নিকৃষ্ট প্রাণী হলো তারা কারা তারা যাদেরকে সুম্মুন বুকুমুল্লাযিনা লা ইয়াকিলুন যাদের অন্তর দেওয়া হয়েছে চোখ দেওয়া হয়েছে কান দেওয়া হয়েছে বিবেক বুদ্ধি দেওয়া হয়েছে শিক্ষা দেওয়া হয়েছে যার জন্য ওস্তাদ রাখা হয়েছে তারপরেও যারা আমাকে মেনে নিতে পারলো না আল্লাহ বলছে পৃথিবীর নিকৃষ্ট প্রাণী হলো তারা তার মানে আমরা তাই তো অনেক ভালো কাজ আপনাদেরকে বলে দিইনি বলে দিয়েছে হাদিস দিয়ে চলুন আল্লাহ তালা তারপরে আবার বলছেন পৃথিবীতে যারা ভালো কাজ করবে সাথে। আল্লাহ বলছে তাদেরকে যে প্রতিদানটা আমি দিব এই প্রতিদানটা পৃথিবীর কেউ কোনো দিন কেটে দিতে পারবে না আমি আল্লাহ পর্যন্ত কেটে দেব না আল্লাহ পর্যন্ত কাটবেন না কাটবেন

আল্লাহ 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 ইনসাব সহকারে বিচার করবেন কিয়ামতের মাঠে কোন মানুষের উপরে জাররা পরিমাণ বেইনসাফি করবেন না করবেন করবেন না সূরা শেষ এটা মাদ্রাসার জলসা এটা মাদ্রাসার জলসা জি আপনারা যারা বসে আছেন যে ছেলেগুলো হাফেজ হয়েছে এটা আপনারা দেখতে পেলেন সচক্ষে এটা মাদ্রাসার জলসা মাদ্রাসা মানে কিছু আর্থিক ব্যাপার থাকে এটা আপনারা জানেন যদিও সব মাত্রার সাথে লোকগুলার পাঁচ মিনিটও টিকবে না আমি জানি মানে এত অ্যালার্জি দানের ব্যাপারে বললে আর ঠিকবে না টিকবে ঠিকবে না আপনারা ইনশাল্লাহ বসুন ধৈর্য সহকারে বেশি টাকা আমি চাইবো না আব্বা মা মারা গেছে কবরে চলে গেছে আত্মীয় স্বজন মারা গেছে কবরে চলে গেছে আর দ্বিতীয় কোনো ভালো কাজ করার ক্ষমতা রাখে না আমি আপনি নিষ্ঠুরের মতো মায়েদের বুকের উপরে বাঁশবাগানের কোনায় কুইন্টাল কুইন্টাল মাটি চাপিয়ে দিয়ে চলে এসেছি কোনোদিন আর মনে পড়ে না আপনি এক মাসের মধ্যে আপনার মায়ের কবর দেখতে গিয়েছিলেন জানি। আপনার টাইম ছিল না ঠিক তেমন আপনি মারা গেলেও আপনার বেটাও আপনাকে স্মরণে রাখবে না রাখবে রাখবে না যাইসে কারেনি ভাইসি ভারেনি যেমন কর্ম তেমন ফল আপনি আপনার মাকে যেমন ভুলে গেছেন আপনাকে ভুলে গেছেন আপনার বেটাও ভুলে যাবে খুব বিনীত অনুরোধ আপনার কাছে নবীকে ভালোবাসেন কারা বাসেন আপনারা সবাই সবাই ভালোবাসেন জি নবীকে কেউ দেখেছেন চোখে দেখেননি নবীর সঙ্গে যেন দেখা একটু হয় এই আশা আছে তো চলুন সহি বোখারি একটা হাদিস বলি পাঁচ মিনিট বসে যান আমি পাঁচ মিনিট পরে আপনাদেরকে বলে দিব যে আপনারা চলে যান বোখারি হাদিস কি হাদিস ও বর্ণনা কারিনি আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা হগো নবী দেখা হবে কার নবী বলে দুনিয়াতে হাতে লম্বা জান মা আয়শা বলে এই কথা যখন শুনিলাম কানেতে কাতো খন্ড লই হাত লাগিলাম মাপিতে দেখিলাম বিবি সাউদার হাত লম্বাвали আমারও মুখে তেব হগো পড়ে গেল কালি হাত লম্বা কত পরে পারিলাম বুঝিতে দান দন যারা করে এই দুনিয়াতে তারপরে জানাবেসে নবীজিকে কয় কেন জানাব আল্লাহ রাস্তায় বেশি করে কয় আনন্দ আর নবীকে আল্লাহ নবীর বিবি আয়েসা জিজ্ঞাসা করছেন আল্লাহ নবী আপনার সঙ্গে কিয়ামতার দিনে প্রথমে দেখা হবে কার নবী বলছে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় তার সাথে দেখা হবে অন্তত পক্ষে দুশো পাঁচশো টাকা এক হাজার টাকা এই মাদ্রাস দেন দানের বাক্স রাখা আছে আর কিছু ছেলে তারা চাদর নিয়ে একটু যাবে দয়া করে আপনারা চাদরে কিছু দেবেন কেউ খালি হাতে যাবেন না একজন দুইজন অন্তত দুই পাঁচশো হাজার টাকা করে আনুন ও হাফেজ ছেলেরা যাচ্ছে চাদর নিয়ে হাফেজ ছেলেরা চাদর নিয়ে যাচ্ছে আসুন আমি একজন মুসাফির এই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি অন্তত আমার হাতে দেন আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনার দানকে গ্রহণ করেনি আল্লাহ যে আশা নিয়েতে যারা দান করছে তুমি তাদের আশা নিয়েতকে পুরা করে দাও হাফেজদের মাথায় পাকড়ি দেওয়া হলো এই ব্যাপারে দেন দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এই তো টাকা দিচ্ছে দানের বাক্স এই না মাশাআল্লাহ ইয়া রব্বানা ইয়া রব্বানা মোরর দোলাল মোদের হিলাল আর আসেবে না মকায়ে নবীর জন্ম পিতা ছিল গর মারা গেল পিতা এলো না মর তা দিবেন তাড়াতাড়ি করে দেন আল্লাহ রাস্তা দিয়ে দেন মাশ আল্লাহ এক হাজার পাঁচশো করে আল্লাহর ঘরে দান আল্লাহর এই দৃশ্যটা তুমি দেখছো অবশ্যই এটা মাদ্রাসার জন্য যারা দিচ্ছে আল্লাহ তুমি তাদের গানকে গ্রহণ করে নাও আল্লাহ্মা সল্লাহ এই যে আল্লাহ মাবারিক আলাইক আল্লাহ মাসল্লা আড়াই যে আল্লাহ মাবারিক সবাই দান সবাই দান। খায়ুর আলম তার আব্বা মার্শাল খাই আলমের আব্বা এক দু হাজার টাকা তারা করোনা আমি মন আর কেমন এতে মোদের ঘরে নারীর আগমন যদি করো নামাজ রোজা দেখা পরহেজ গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা গাওয়া এলো দুনিয়াতে ওই নারী গতে এত নারী হিসাব কে রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটো ব্যবসা চালায় হাজার দোকানি মৌল বিও মাওলানার হাজি গাজী ভাই বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দ দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেসালাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটাই দেখো নারীর ফটো বিস্কুটে রই টিনে আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে